আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো একটা কথা বলার জন্য আসলাম আপনাদেরকে। আপনারা অনেকেই ফেসবুকে কাজ করেন, তো বিভিন্ন টিকটক থেকে ভিডিও আপলোড করেন, বিভিন্ন অন্য অন্য জায়গার ভিডিওগুলো আনি আপনারা টিকটক লাইকি থেকে ভিডিও আনি আপলোড করেন আপনারা। এটা কেন করেন ভাই? এটা করিয়েন না। এটা করলে আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না। এই কথাটা একদম হান্ড্রেড পার্সেন্ট মনে রাখেন। কোনো জায়গায় কোনো ভিডিও কোনো জায়গা থেকে আনতে পারবেন না, কোনো জায়গা থেকে কোনো ভিডিও আনবেন না। নিজে ভিডিও তৈরি করেন, নিজে ভিডিও তৈরি করে ফেসবুকে আপলোড দিতে থাকেন। দেখবেন দিতে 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 একদিন দিতে দিতে দুই মাস পর হোক, এক মাস পর হোক, আপনার হঠাৎ একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। তখন আপনি এই মনিটাইজেশন অলরেডি আপনার কাছে চলে আসবে। তো কোথাও থেকে কোনো জায়গা থেকে কোনো ভিডিও আপনারা ডাউনলোড করে এনে মানে এখানে ছাড়ার চেষ্টা করবেন না। আমি প্রায় অনেকটা আইডিতে ঢুকি, সাপোর্ট করি। আমার যারা ফলোয়ার আছেন তারা দেখবেন, হয়তো বুঝবেন। কারণ আমি দেখি অনেক সময় তার টিকটক থেকে ভিডিও আপলোড করে আনি, ডাউনলোড করে আনি, আপলোড করে ফেসবুকে। এটা করবেন না। এটা করলে আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেনই না। আশা করি আপনারা এসব কথাগুলো খেয়াল রাখবেন একদম। আর আবার মিউজিকের ব্যাপারও আছে। মিউজিক, অনেক মিউজিক আছে যেমন যেটা আসলে আপনার এই অনেক মিউজিক আছে যেন আপনি কপিরাইট আসবে না বা কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি মনিটাইজেশন আসবে না। মনে করেন আপনি ওই কি যদি ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়বেন, এটা কপিরাইট আসবে। যদি মিউজিক ব্যবহার করেন সাথে সাথে কপিরাইট আসে, কিন্তু ফেসবুকের মধ্যে সাথে সাথে কপিরাইট খুব কম আসে, কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। এটা এই দিকটা এই দিকটা একদম মানে মাথায় রাখবেন। তবে সব কথা শেষ করতে হচ্ছে যে ওইটাই, মানে আপনারা কোথাও থেকে কোনো জায়গা থেকে আপনারা এই ভিডিও আপলোড ডাউনলোড করে আনে এখানে দিতে পারবেন না, এটা দিবেন না, এটাতে একদম বিরত থাকেন। আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন, আর এই ভিডিওটি শেয়ার করে দিবেন। কেন অনেকে আছে এরকম ভুলগুলো করে, যদি সবাই ভালো চান তো ভিডিওটি শেয়ার করেন, কারণ এরকম সবাই বুঝতে পারবে। কারণ কাজ করে ভাই অনেকে আছে ফেসবুক আগ্রহ নিয়ে কাজ করে, কিন্তু কাজ করতে পারবে না, সে মনিটাইজেশন পাবে না। তো সবাই যদি ভালো চান এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।